আজকে আমরা বিশ্ববিখ্যাত একজন মনীষীর কথা শুনব, যার নাম হচ্ছে ইমাম আবু হানিফা। ওনার নাম কি বলেন তো? হানিফা। উনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেন ইরাকের কুফা নগরীতে। ইরাক একটা রাষ্ট্রের নাম, সেখানে একটা শহর আছে যেটার নাম হচ্ছে কুফা। ওখানে তিনি আশি হিজরিতে কি করেন? জন্মগ্রহণ করেন। তার আসল নাম হচ্ছে নোমান ইবনে সাবেত। তিনি ছোটবেলা থেকে খুব তীক্ষ্ণ বুদ্ধি ছিলেন এবং জীবিকা উপার্জনের জন্যে তিনি ছোট থেকে ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা। এক সময় ওনার শহরে একজন আলেম দেখলেন যে উনি অনেক মেধাবী। এক আপনাদের মধ্যে অনেকে আছেন একটু প্রচুর মেধাবী। তো ওই আলেম ওনাকে পরামর্শ দিলেন যে তুমি ব্যবসার পাশাপাশি পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, এলেম শিক্ষা করো। তিনি ওই আলেমের কথা শুনে ব্যবসাও শুরু করেছেন, নিয়মিত ব্যবসাও দেখভাল করতেন এবং পড়াশোনা করতেন। তার উস্তাদদের মধ্যে কয়েকজন উস্তাদের নাম হচ্ছে ইমাম হাম্মদ ইবনে আবি সুলাইমান এবং ইমাম আতা ইবনে আবি বারাহ, ইমাম নাফি ইবনে জাফর রাহিমাহুল্লাহ। ওই যুগের ওনারা বড় বড় আলেম ছিলেন, এদের কাছে তিনি জ্ঞান শিখছেন। একসময় এই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত ফকি হয়ে গেলেন। তিনি কোরআন হাদিস থেকে যেই কোনো মাসালা বা যেই কোনো সমস্যার সমাধান ইসলামের দৃষ্টিতে দিতে পারতেন। কোরআন হাদিস থেকে প্রথমে কোরআন থেকে দেখতেন, তারপরে হাদিস থেকে দেখতেন। এইভাবে তিনি কোরআন হাদিসের মাধ্যমে যে কোনো সমস্যা সমাধান করতেন। তো ওই যুগের যেই বাদশা ছিল সে তাকে অফার করলো প্রধান বিচারপতি হওয়ার জন্যে। তো তিনি চিন্তা করলেন যে আমি যদি এখন প্রধান বিচারপতি হই তাহলে আমার যে এলেম শিখছি আমি, এলেমে যে চর্চা, আমলের যে চর্চা এবং যেই আমি বাচ্চাদেরকে পড়াচ্ছি, যে সকল আলেম গড়ে তুলছি, এই পথে আমার বাধা হবে। কারণ আমি যদি এখন প্রধান বিচারপতি হই তাহলে আমার ওদিকে অনেক সময় দিতে হবে। বুঝতে পেরেছেন? সর্বোপরি হচ্ছে রাজ দরবারে থাকলে বা প্রধান বিচারপতি হলে সবসময় সত্যের উপর অবিচল থাকা যাবে না। এই জন্য তিনি বাদশার এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। এজন্য তার এই যে জীবনীটা আমরা শুনলাম, এখান থেকে আমরা মোটা দাগে তিনটা শিক্ষা পেতে পারি। কয়টা শিক্ষা? এক নাম্বার শিক্ষা হচ্ছে ইলেম শিক্ষার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্য, জ্ঞান অর্জনের জন্যে কোনো বাধা নেই, কোনো বাধা নয়। টাকা পয়সা, ব্যস্ততা। তিনি ব্যবসা করতেন, ব্যবসার পাশাপাশি তিনি এত বিশ্ববিখ্যাত একজন আলেম হয়েছেন।
তাহলে বোঝা গেল যে কাজ করলেও জ্ঞান শিখা, জ্ঞান অর্জন করা যায়। দুই নম্বর শিক্ষা হচ্ছে সত্যের ব্যাপারে কখনো কারো প্রতি আপোষ করতে নেই। তিনি বাদশার কথা মানেন নাই, প্রত্যাখ্যান করেছেন এজন্য যে যদি তিনি প্রধান বিচারপতি হতেন তাহলে তিনি সত্যের উপর অবিচল থাকতে পারবেন না। এজন্য তিনি বাদশার এত বড় একটা প্রস্তাব, সম্মানিত একটা প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করেছেন। তিন নম্বর শিক্ষা হচ্ছে একজন আলেম তার আমল এবং তার এলেমের মাধ্যমে এবং এই দুইটার ফল যুগ থেকে যুগ সারা পৃথিবীর মানুষ উপকৃত হতে থাকে। ইমাম আবু হানিফার এলেম এবং আমলের ফলশ্রুতিতে আল্লাহ তাআলা হানাফি মাযহাব প্রতিষ্ঠা করেন এবং সারা পৃথিবীতে আজও অবধি লক্ষ লক্ষ মানুষ হানাফি মাযহাব অনুসরণ করছে এবং আমরা নিজেরাও হানাফি মাযহাবি, তাই নয় কি? এজন্য সবসময় আপনারা যেই পরিমাণ এলেম শিখবেন, যেমন আমরা গতকাল শিখেছি খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খেতে হয়। খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে মাঝখানে মনে আসলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ এটা বলতে হয়। এইভাবে আপনি যা শিখেন মাদ্রাসায় ওগুলো যদি আমল করেন আল্লাহ তাআলা আপনাকে বিশাল বড় আলেম বানিয়ে দিবে এবং আপনার এলেমের মধ্যে অনেক বারাকা দান করবে।